সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চার নভেম্বর রোজ মঙ্গলবার চলে এসেছি নারায়ণগঞ্জ ফতুল্লা সাপ্তাহিক হাটে। প্রতি শুক্রবার দিন এবং মঙ্গলবার দিন এখানে হাট বসে। তো আপনারা যারা এখান থেকে হাঁস মুরগি বা পাখি কিনতে চাচ্ছেন, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন সকাল আটটা থেকে দুপুর তিনটা চারটা পর্যন্ত এখানে হাঁস মুরগি এবং পাখি পেয়ে যাবেন। তবে দর্শক অবশ্যই মাথায় রাখবেন, এটি কিন্তু একটি খাজনা যুক্ত হাট। এখানে কোনো কিছু বিক্রি করলে শতকরা দশ পার্সেন্ট খাজনা দেওয়া লাগে। তো চলুন দর্শক, আজকে এই হাটে হাঁস মুরগির দামের কি অবস্থা সেই সম্পর্কে জেনে নেই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি শুক্রবার দিন এবং মঙ্গলবার দিন বিভিন্ন হাটের ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি।
আচ্ছা, চমৎকার কিছু কালারিং পাখি দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই,
তো চলুন এগুলির দাম সম্পর্কে জেনে নেই। ভাই এখানে একটা লাভবার্ড আছে জোড়া।
হ্যাঁ ভাই জোড়াটা
আচ্ছা, এই জায়গায় মেল ফিমেল কোনটা?
মেল ফিমেল, যে হলুদটা হচ্ছে মেল, এই কালোটা হচ্ছে ফিমেল, এই সবুজটা।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ জোড়া যাচ্ছে ছয় হাজার টাকা ভাই, একবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ছয় হাজার। রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জায়গায় আরেক জোড়া আছে।
হ্যাঁ ভাই, এটা বড় মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা। এটা কি জাতের লাভবার্ড ভাই?
এটা ভাই নামটা ভাই ভুলে আছে গে।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ জোড়া পারফেক্ট জোড়া ভাই।
পারফেক্ট জোড়া। আচ্ছা, নিচের জোড়াটা ভাইয়া
হ্যাঁ এটাও পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা, একবার রানিং পেয়ার।
সাড়ে পাঁচ হাজার, রানিং জোড়া। আচ্ছা আচ্ছা, এর নিচে আরেকটা আছে
নিচেরটা বড় ভাই ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ করে, ডিএনএ কার্ড আছে দুটোটার।
ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর নিচে ভাই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এটা বড় পাঁচ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, আর নিচে এটা কি ভাইয়া?
এটা বড় মাত্র চার হাজার টাকা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
চার হাজার টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় কিছু বাজবিগার আছে,
হ্যাঁ ভাই এটা আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা জোড়া।
আচ্ছা আর অ্যালবিনো আর লটিনো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, এক হাজার টাকা জোড়া। এগুলি কি ভাইয়া রানিং?
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, দর্শক যে জোড়ায় নিতে পারেন এক হাজার টাকা করে মাত্র। আচ্ছা, এই জায়গায় ভাই কুনুর আছে, কুনুর জোড়া।
হ্যাঁ ভাই কোনোটা জোড়া
কুনুর কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। আলোচনা সাপেক্ষে টেম করা।
একটা টেম করা আছে ভাই, এটা টেম করা, একটা টেম আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা টেম ভাই?
এইটা এটা এটা ফিমেলটা।
এটা এটা মেল নাটা ফিমেলটা? ফিমেলটা টেম করা না?
হ্যাঁ
আচ্ছা, বয়স কিরকম ভাই?
ভাই রানিং বয়স এটা
রানিং। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা, কম বেশি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছু কম করা যাবে।
হ্যাঁ হবে হবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় এক জোড়া বাজরিগার আছে আটশো টাকা।
হ্যাঁ এটা আটশো টাকা,
আচ্ছা, নিচে কিন্তু ভাইয়ার কাছে আরো অনেক বাজরিগার পাখি আছে। তো এগুলি ভাইয়ার দাম কত থেকে কত পর্যন্ত?
এটা সাতশো টাকা জোড়া, মানে ছেলে মেয়ে আলাদা আলাদা করা আছে।
সাতশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র সাতশো টাকা জোড়া। দামাদামি করে ভাইয়ের থেকে আরো কিছু কমিয়ে নিতে পারবেন। আচ্ছা, এক জোড়া ভাই কবুতর সিরাজি।
হ্যাঁ সিরাজি কবুতর ভাই, এটা লাহুরি সিরাজি, সাইজ দেখছেন মাশাআল্লাহ অনেক বড়।
আচ্ছা আচ্ছা, সিলভার সিরাজি, মাশাআল্লাহ খুব বড় সাইজ।
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা কত ভাই?
ভাই জোড়াটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আচ্ছা, ডিম বাচ্চা রানিং।
একবার ডিম বাচ্চা রানিং। যে কারোর বাচ্চা সগর লাগে লক্ষা বা সিরাজি ডিম বাচ্চা সগর আমার দোকানে আছে, লাগলে দেওয়া যাবে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গায় কিছু ঘুঘু আছে ভাই, ডায়মন্ড ডাব, কত করে জোড়া?
হ্যাঁ ডায়মন্ড আপ জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই কোকাটেল ভাইয়া
এ কড়া দুই হাজার টাকা পড়বো, এটা মেল।
এটা মেলের কি টেম করা নাকি নন টেম?
না না টেম না।
আচ্ছা, এই জায়গায় চিনামন আছে, এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
আচ্ছা, আরেক জোড়া আছে ককাটেল, লুটিনো ককাটেল।
ভাই লটিনো আমার এনে তিনটা বাচ্চা হচ্ছে এই পেয়ার।
আচ্ছা, এই জোড়াই।
হ্যাঁ হ্যাঁ এই জোড়া একটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সকল দিয়ে দেবো ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কটা করে দেয় ভাই?
বাচ্চা তো ভাই চারটে পাঁচটা করে হয়, আমার কাছে তিনটা দিছে।
আপনার কাছে তিনটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়া পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কি ভাই টিয়া তোতা পাখি?
তোতা পাখি, তোতা পাখি।
আচ্ছা, ফুল টেম না?
হ্যাঁ টেম করা, কথা কইবো দেখি মেঠো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কত যাচ্ছেন ভাই ওকে?
দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় কিছু বাজরিগার আছে ভাইয়া?
হ্যাঁ এটা আটশো টাকা করে জোড়া, সব আটশো।
আচ্ছা, এখানে যা আছে সব আটশো টাকা করে, দেখতে পাচ্ছেন দর্শক, সব আটশো টাকা করে। আচ্ছা, এইখানে ভাই আরেকটা টিয়া আছে, ও তো ছেলে না?
হ্যাঁ ছেলে, রিংনেট টিয়া বলে এটা।
রিং নেক টিয়া।
হ্যাঁ রিংনেট ছেলে।
আচ্ছা, ওকে কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, আর ফিঞ্চ গুলি কত করে ভাই?
ফিস গুলো পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস, মেল ফিমেল যে যেটাই নেয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় মনে হয় কিছু বাজরিগারের বাচ্চা আছে,
বাজিগার এটা ভাই নিউ মডেল, মাত্র পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় কি ভাই আরেক জোড়া তোতা না?
হ্যাঁ তোতা পাখি
তোতা পাখি। আচ্ছা, কত ভাই জোড়াটা?
জোড়া চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ কম বেশি করে দেওয়া যাবো।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number zero one double eight three one two three four double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে রাজহাঁস এবং বেলজিয়াম হাঁস। রাজহাঁসগুলির দাম চাওয়া হচ্ছে বত্রিশশো টাকা, আর বেলজিয়ামগুলির দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা জানেন বেলজিয়াম হাঁসগুলি কিন্তু মাংসের জন্য খুবই ভালো এবং এগুলি এক একটা প্রায় তিন চার কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে আছে দেশি হাঁস, দেশি হাঁসগুলির দাম চাওয়া হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকা পিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, এক জোড়া খুব সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা লুটিনো ফিশার
আচ্ছা, লুটিনো ফিশার কিটা কি রানিং জোড়া ভাই?
রানি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইয়া।
ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার। কত যাচ্ছেন ভাই এটা?
ভাই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই জায়গায় আরেকটা ভাই সিঙ্গেল আছে,
এই সিঙ্গেল, হ্যাঁ উইন্স, অফলাইন উইন্স, এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
উইংস। আচ্ছা আচ্ছা, এটা কত? দুই হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
নিয়ে ভাইয়া।
মেয়ে। আচ্ছা, বয়স কত মাস?
এটা বয়স হলে আপনি দেড় বছর প্লাস আছে, একদম রানিং, দুইবার ডিম বাচ্চা করা, আমার ঘরে পাখি।
দেড় বছর, মানে রানিং পাখি, দুইবার ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাই আরেকটা লাভবার্ড আছে,
হ্যাঁ একটা না, এই জায়গায় দুইটা আছে, একটা হলো ব্লু কালার, একটা হলো যে আপনার ক্রিমিনো, যে সাদা কালার।
দুইটা আছে। ও আচ্ছা আচ্ছা, একটা হলো ক্রিমিনো আর একটা ব্লু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা বয়স কতদিন ভাই?
এই এটা বয়স হলো আপনার এক বছর।
এক বছর।
জি ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় এক জোড়া ফোর পাস আছে না?
জি ভাই। ফোর পাঁচ লাভ বাট, হ্যাঁ ভাই রানিং জোড়া একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
কত যাচ্ছেন ভাই জোড়াটা? পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় এক জোড়া ভাই ই আছে কোকাটেল
হ্যাঁ ভাই, এক জোড়া আছে হলো আপনার গ্রে, আর একটা আছে ফন হোয়াইট, আর আছে একটা লুটিনো ফিমেল।
গ্রে। আচ্ছা, Lutino female. আচ্ছা, কোনটা কত ভাই?
লুটিনো ফিমেলটা ভাই দুই হাজার টাকা, ফনটা পনেরোশো, এগুলো পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা, এদিকে কি কোনোটা টেম করা?
না না, এর ভিতরে টিম করা নাই, সব সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
নন টেম। আচ্ছা, কত করে জোড়া? সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা সিরিয়ালে সব কটা, এই সিরিয়ালে সব কটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় সিরিয়ালে যা যা আছে সব সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
আর নিচে এক জোড়া একদম ডিম সেট আপ সহ আছে, সাতটা ডিম আছে, বক্স আছে, মাটি দেখেন ডিম নিয়ে বসা আছে, ফুটেতে ধরেন দেখেন দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ডিম আছে না?
হ্যাঁ দেখেন এই যে ইয়ে করলে ধরলেই দেখানো যায়, ডিম নিয়ে বসে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই সেট আপ সহ যদি কেউ নিতে চায় কত ভাই?
সেট আপ সহ ভাই পনেরো বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক সেট আপ সহ বারোশো। এগুলি কি ভাই ব্রাহ্মা মুরগি?
হ্যাঁ ভাই,
ব্রাহ্মা এখানে ভাই কত করে জোড়া?
ব্রাহ্মা জোড়া তিন হাজার।
তিন হাজার।
হুম
আচ্ছা, মুরগিগুলি কি ভাই ডিম দিতেছে?
না না, এখনো ডিম পাড়া শুরু করে নাই,
শুরু করে নাই। বয়স কত মাস?
বয়স হল সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, এই বাচ্চাগুলি কিসের ভাইয়া?
এলে ভাই আপনার কোচিন আছে, আপনার আর হইলো সিল্কি আছে,
সিল্কি। আচ্ছা আচ্ছা, কোচিং সিল্কি গুলি কত করে ভাই জোড়া?
এগুলা জোড়া পড়বে বারোশো, এগুলা এটা জোড়া পড়বে এক হাজার। চীনা হাঁস হলো আপনার জোড়া পাঁচশো টাকা। হ্যালো আপা,
চীনা হাঁসের জোড়া পাঁচশো টাকা। ভাই ঘুঘুগুলি কত?
ঘুঘুগুলো জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double nine seven six three six five two six, Fatullah union Parishad.
ভাইয়ের লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে.
দর্শকের লেয়ার মুরগিগুলির দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা পিস। এগুলি রানিং ডিম পাড়া। আসলে যদি আপনারা কিনতে চান রানিং ডিম পাড়া মুরগি না কিনে ডিম পাড়া শুরু করবে মাসখানেক সময় লাগবে এমন টাইপের মুরগি যদি কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো, কারণ এগুলি কত মাস ডিম পেড়ে এসেছে আর কতদিন আর ডিম পারবে সেটা আসলে বোঝার কোনো উপায় নাই। তো এখানে এগুলি সাতশো টাকা পিস চাওয়া হচ্ছে এবং এখানে আছে ফাউমি মুরগি, ফাউমিগুলি চাওয়া হচ্ছে তিনশো টাকা পিস।
পেয়ে যাবেন ফতুল্লা সাপ্তাহিক হাটে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, চমৎকার কিছু বাজরিগার পাখির কালেকশন দেখছি মাশাআল্লাহ। এই জায়গায় একটা লুটিনো আছে না?
ফিমেল এটা,
ফিমেল। এটা কি রানিং পাখি ভাইয়া?
Running running.
আচ্ছা, কত ভাই লুটিনো ফিমেলটা?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি টেম করা নাকি নন টেম?
না না,
আচ্ছা, এই জায়গায় আবারও কিছু সুন্দর বাজরিগার আছে। এখানে কত করে ভাইয়া?
তো তিনশো চারশো।
তিনশো চারশো। আচ্ছা, বয়স কিরকম?
এক বছর দেড় বছর।
এক বছর দেড় বছর। আচ্ছা আচ্ছা, এই জায়গায় একটা কোকাটেলের বাচ্চা আছে অ্যালবিনো।
জি জি,
আচ্ছা, যদি দর্শক কেউ নিতে চান টেম করার জন্য এই কোকাটেলের বাচ্চাটা দেখতে পারেন। কয় বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছ ভাইয়া?
তিন বেলা।
তিন বেলা। কি হ্যান্ড ফিডিংটা দিচ্ছ?
কি কি
কি কি? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছ ভাইয়া এটার দাম?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় লুটিনো, লুটিনো না অ্যালবিনো কোকাটেলের বাচ্চা মাশাআল্লাহ। ওর বয়স কতদিন?
বয়স এটা আপনার সতেরো দিন।
মাত্র সতেরো দিন। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যালবিনো কোকাটেলের বাচ্চা, টেম করার জন্য একদম পারফেক্ট সাইজ। আচ্ছা, এই জায়গায় আরো কিছু বাজরিগার আছে ভাইয়া?
এটা মেল, ফিমেল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সিঙ্গেল মেল।
জি,
আচ্ছা, কত ভাইয়া মেলটা?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, এই জায়গায় যে জোড়াটা দেখতে পাচ্ছি
ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা এটা।
ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জায়গায় একটা অ্যালবিনো জোড়া আছে, লুটিনো জোড়া আছে।
লুটি লুটিনো নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া এগুলো।
আচ্ছা,
নিউ অ্যাডাল জোড়া পাঁচশো টাকা।
নিউ এডাল জোড়া মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আরো চমৎকার কিছু কোকাটেল পাখি আছে।
জি,
তো উপরের জোড়াটা কত যাচ্ছে ভাইয়া?
এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা, রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর নিচে যে লুটিনো জোড়াটা?
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
আচ্ছা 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 ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলো।
Zero one nine eight two six eight five four seven eight.
ভাইয়ার লোকেশন?
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।